তো দেখো বন্ধুরা, WBHRB স্টাফ নার্সের দু হাজার ছাব্বিশের যে অ্যাকচুয়ালি বিএসসি এবং পিবিএসসির যে অ্যাকচুয়ালি রেজাল্টটা সেটা কিন্তু পাবলিশ হয়েছে, গতকালে সেটা পাবলিশ হয়েছে। কিন্তু রেজাল্ট পাবলিশ হওয়ার পর বিভিন্ন বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে আমরা পড়েছি। তার কারণ রেজাল্টের মধ্যে কোনো ক্লিয়ারিটি নাই, কোনো স্বচ্ছতা নাই। অর্থাৎ আমরা যে রেজাল্ট দেখতে অভ্যস্ত অ্যাকচুয়ালি প্রত্যেকটা অ্যাকচুয়ালি রিকোয়ারমেন্টের ক্ষেত্রে, প্রত্যেকটা চাকরির পরীক্ষার ক্ষেত্রে যেমনটা অ্যাকচুয়ালি রেজাল্ট হয়, কিন্তু এই রেজাল্টটা যেন সম্পূর্ণভাবে ভিন্ন প্রকারের একটা রেজাল্ট। তার কারণ প্রত্যেকটা ডিটেলস আমি তোমাদের বলছি এবং এর কিছু নেগেটিভ দিক এবং তার সাথে পজিটিভ দিক তোমাদের কি করণীয় এখন সেটা সম্পর্কেও বলছি, ভালো করে একটু করে শোনো। এবং আমি স্বচ্ছতা বলছি এবং তোমাদের কবে যারা যারা শর্ট লিস্টেড হয়েছো তাদেরকে কবে ইন্টারভিউ ডাক পড়তে হবে পারে বা ইন্টারভিউ তোমাদের কী করতে হয় এই সম্পর্কে ডিটেলসে ভিডিওটা বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। এবং পরবর্তী ক্ষেত্রে আর কোনো লিস্ট বেরোতে পারে কিনা, এর আপডেট আছে কিনা সে সম্পর্কে সমস্ত কিছু বলছি। দেখো আমি তোমাদের প্রত্যেকটা ক্ষেত্রে বলি, প্রত্যেক সমস্ত স্টুডেন্টের ক্ষেত্রেই বলি। দেখো এন্ট্রান্স এক্সামের ক্ষেত্রে আমরা দেখতে পারি শুধুমাত্র আমাদেরকে স্কোর কার্ড দিয়ে রেখে দেওয়া হয়, কিন্তু এটা যেহেতু একটা চাকরির পরীক্ষা বা রিকোয়ারমেন্ট, এদের ক্ষেত্রে আমরা কি দেখি যে রেজাল্টের প্রত্যেকটাই যখন শর্ট লিস্ট করা হয় তার পাশাপাশি কিন্তু নাম্বারটা থাকে, অন্তত কাট অফটা তোমাদের বলে দেওয়া হয়, কাট অফটা তোমাদের কিন্তু দিয়ে দেওয়া হয়। এর ফলে আমরা একদম শিওরিটিভাবে জানতে পারি যে আমি সঠিক নাম্বারে সিলেক্ট হতে পারলাম কি পারলাম না, বা অপর কেউ হতে পারলো বা কত নাম্বার সে সিলেক্ট করতে হতে পারলো, এ সম্পর্কে আমরা একটা নিশ্চিত ধারণায় থাকতে পারি। কিন্তু এটা না দিলে একটা সেটা তার কোনো ক্লিয়ারিফাই আসে না রেজাল্টের মধ্যে। এমনি আমি এটা মানছি যে অন্যান্য এন্ট্রান্স এক্সামের ক্ষেত্রে এটা বলা যায়, কিন্তু সমস্ত চাকরির পরীক্ষা বা কোনো রিকোয়ারমেন্টের ক্ষেত্রে এটা দেওয়া অত্যাবশ্যক একটা জিনিস। এবার এই সরকার কি করে আমি ঠিক বুঝতে পারি না, মানে এই চার বছর বা এতদিন পর যেই নিয়োগটা হচ্ছে তারপরে এত তাড়াতাড়ি করে রেজাল্ট বের করে রেজাল্টের মধ্যে কোনো ক্লিয়ারিফাই না আনা, এটা যে এত বড় কেন যে ভুল হতে পারে একটা, যে এখানে এত বড় নিয়োগ, যেখানে এতটা মানে নার্সের ক্ষেত্রে একটা উচ্চপদস্থ একটা কাজের ক্ষেত্রে এত বড় কি করে ভুল হয় সেটা সেটা শুধুমাত্র সরকারই জানে। যে তোমাদের এরকম অনেক মন্তব্য থাকতে পারে এবং আমারও তাই মাঝে মধ্যে যে এরকম করে, তার কারণ জানে কেস ঠুকতে পারে, কেস ঠুকার পরে যদি আমরা আর এই স্যালারিগুলো না দিই, অর্থাৎ আমরা নিয়োগটা যেন বন্ধ করি, শুধুমাত্র নাম মাত্র নিয়োগটা বের করাই আর কি। তো সেটা হতে পারে, বিভিন্ন রাজনীতির তলে থাকতে পারে, সে সমস্ত প্রসঙ্গে আমি আর যাচ্ছি না বা কেউ না যায় ভালো। এবার এর কিছু নেগেটিভ দিক বলছি এবং তার সাথে কিছু পজিটিভ দিকও আমি তোমাদের বলি। দেখো অনেকেই ভাবছে তোমাদের স্কোর কার্ড দেওয়া হবে না, কিন্তু তোমাদের যে নোটিশ দেওয়া হয়েছে সেখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে তোমাদের কিন্তু স্কোর কার্ড দিয়ে দেওয়া হবে, দুই তিন দিন বা চার পাঁচ দিনের মধ্যে তোমাদের কিন্তু স্কোর কার্ডটা দিয়ে দেওয়া হবে। কিন্তু শুধুমাত্র স্কোর কার্ড দিলেই তো হয় না, আমাকে জানতে হয় যে আমি শুধুমাত্র নিজে নিজে লুকিয়ে লুকিয়ে আমারটা দেখে আবার কি হবে, তাই না? আমার শুধুমাত্র কত স্কোর এসেছে দেখে কি হবে, আমি আর সমস্ত সমস্ত কিছু বিচার করে তারপরে আমি ই করতে পারবো, বুঝতে পারবো যে সত্যি আমি সিলেক্ট হতে পারিনি বা অ্যাকচুয়ালি কাট অফটা কত গেল, এটা যদি ডিটেলস বলা যায় তাহলে গিয়ে আমার সুবিধা হয়, কিন্তু সেটা সম্পর্কে কোনো উল্লেখ নেই। কিন্তু আমি একটা পজিটিভ দিকও তোমাদের ক্ষেত্রে বলি। দেখো নরসেট বলে একটা এক্সাম হয়, সেই এক্সামের ক্ষেত্রে আমরা দেখি কিন্তু রেজাল্ট বাড়ানোর পরে সমস্ত ইন্টারভিউ টিন্টারভিউ পরে তারপরে এরকমভাবে তোমাকে আলাদাভাবে কাট অফ বলা হয় যে এত নাম্বার তুমি এত এত পেয়েছো। সেই জন্য আমি তোমাদের বলি, এত বছর পর যেহেতু এক্সামটা অ্যাকচুয়ালি হচ্ছে, তো সেই মতো এখনই বেশি লাফানো বা এখনও কেস টেস করা এই সমস্ত দিকে না যায় বেটার বেটার। তার কারণ যারা যারা শর্ট লিস্ট ও রয়েছে তাদের মধ্যে সবাই কিন্তু মানে ঠিকঠাক ক্যান্ডিডেটই রয়েছে, ঠিক আছে। এবার ভুংচুংভাবে করেছে কি এদিক করেছে সেই সমস্ত তলে আমরা যাচ্ছি না। তারপর দেখো তুমি তাও সেভেন্টি বা এইটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্টই ধরো তোমার ভালো ক্যান্ডিডেট তো রয়েছে, তাদের অনেকটা বড় ক্ষতি হয়ে যাবে যে এত বছর পর যদি নিয়োগ হচ্ছে তারপর যদি কেসটা আসে। আমি তোমাদের বলি ভালো করে শোনো, তোমরা দেখো তোমাদের ইন্টারভিউর পরেও এরকম সিচুয়েশন দাঁড়াচ্ছে কিনা, যে ইন্টারভিউর পরেও যদি কাট অফ বা এরকম কিছু না দেয় তখনকার তোমরা একটা কেস দিতে পারো যে এরকম হচ্ছে কেন, আমরা তো ক্লিয়ারিফাইভাবে জানতে পারলাম না অ্যাকচুয়ালি কী হলো। আমাদের অ্যাকচুয়ালি রেজিস্ট্রেশনের উপর ভিত্তি করে এই সমস্ত শর্ট লিস্ট করা হচ্ছে না আমাদের স্কোর কার্ড বা র্যাঙ্ক কার্ডের উপর ভিত্তি করে শর্ট লিস্ট করা হচ্ছে, আমরা তো একটা সিওরিটিভাবে বুঝতেই পারছি না। এরকম একটা আসতেই পারে সন্দেহ, এবং এটা আসা কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। এবার যারা যারা সিলেক্ট হয়েছে তারা ভাববে যে এই সমস্ত করে আবার আমাদের ঝঞ্ঝাট বাড়ানো। দেখো তোমরা এই ভেবে তো লাভ নেই, দেখো তোমাদের মতো আরও অন্যান্য অনেক ক্যান্ডিডেট রয়েছে, তারা যদি ক্ল্যারিফাইভাবে ঠিকঠাকভাবে না জানতে পারে তাহলে তো জিনিসটা অসুবিধা। সেজন্য প্রত্যেককেই বলবো এখন বেশি কিছু না লাফানোই ভালো। একদম ইন্টারভিউ শেষ মুহূর্তে গিয়েও যদি দেখো যে তোমাদের কোনো শর্ট লিস্ট বা কোনো কিছু করানো হচ্ছে না বা তোমাদের অ্যাকচুয়ালি কাট অফটা প্রোভাইড করা হচ্ছে না, তখন তোমরা কিন্তু সেখানে অন্যান্য কিছু যা ব্যবস্থা করা উচিত সেগুলো করতে পারো, ঠিক আছে। এবার দেখো যারা যারা চান্স পেয়েছো তাদের রাগ করে কোনো লাভ নেই, প্রত্যেকের কিন্তু এই প্রশ্নটা আসা স্বাভাবিক, ঠিক আছে, যে অ্যাকচুয়ালি কত কাট অফ গেল এই সম্পর্কে প্রশ্নটা আসা কিন্তু স্বাভাবিক। সেই জন্য আমি প্রত্যেককে বলি নার্সের বলে একটা এক্সাম হয় তোমরা প্রত্যেকে জানো, এটাও কিন্তু তোমাদের ইন্টারভিউয়ের পরেও কিন্তু তোমাদের কাট অফের সমস্ত ডিটেলসগুলো দেওয়া হয়। এই হচ্ছে বিষয়বস্তু। এবার আমি যেটা বলি যে যারা অ্যাকচুয়ালি চান্স পেয়েছো তো তাদের ইন্টারভিউ কবে ডাক পড়তে পারে, এবং অনেকের প্রশ্ন হচ্ছে আমাদের তো জিএনএম এক্সামটা দিয়েছি তো তোমার এই স্টাফ নার্সের, তো তাদের ক্ষেত্রে রেজাল্টটা কবে আসতে পারে এ সম্পর্কে আমি ডিটেলস বলি। দেখো আমি তোমাদের বারবার করে এর আগে একটা ভিডিওতে বলে দিয়েছিলাম, তোমাদের যেই জিএনএম এর এক্সামটা কন্ডাক্ট হয়ে যাবে তার মোটামুটি এক সপ্তাহের মধ্যে দেখবা, আমার ভিডিওটা আমি তোমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেখানে একটু মিলিয়ে নিতে পারো, তার এক সপ্তাহের ভিতরে দেখবা তোমাদের রেজাল্টটা পাবলিশ হবে। দেখো একইভাবে তোমাদের কিন্তু রেজাল্টটা পাবলিশ করে দেওয়া হয়েছে, একটু দ্রুতই পাবলিশ করে দেওয়া হয়েছে, কিন্তু দ্রুত পাবলিশ করে তার মধ্যে কোনো ক্লিয়ারিফাই না আনা এটা মানা যায় না। এত বছর অপেক্ষার পরে অনেকে সেটা প্রশ্ন তুলবে, এটা স্বাভাবিক, ঠিক আছে। দ্রুত কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে। এবং ঠিক একই কথা মতো আমি তোমাদের বলছি, ভালো করে শুনে রাখো তোমাদের ইন্টারভিউ কবে থেকে ডাক পড়ছে। তোমাদের মোটামুটি এই জানুয়ারির মাসে তোমাদের থার্ড উইক বা সেকেন্ড উইকের লাস্টে বা থার্ড উইকের শুরুতে তোমাদের কিন্তু ইন্টারভিউ প্রত্যেকটা কিন্তু ডাক পড়বে। আমি তোমাদের ডিটেলসে জানিয়ে দেবো যে তোমাদের ইন্টারভিউ তোমাদের কী কী করতে হবে, কী কী নিয়ে যেতে হবে, কী কী প্রেজেন্টেশনে কী কী লাগবে। এবার তারপরে তোমরা ইন্টারভিউয়ের পরে যারা যারা অ্যাকচুয়ালি শর্ট লিস্ট হবে তাদের ক্ষেত্রেও আমি বলে দেবো যে তোমাদের প্রত্যেকটা জেলা ভিত্তিক যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হবে তখন এই জেলা ভিত্তিক প্রত্যেকটা যখন আপডেট আসবে আমি তোমাদের জানিয়ে দেবো যে এই জেলাতে এই ডকুমেন্ট ভেরিফিকেশন হতে কী কী লাগছে, ডিটেলস আমি তোমাদের বলে দেবো। সেজন্য অবশ্যই চ্যানেলটার পাশে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে যুক্ত হয়ে থাকো, সমস্ত আপডেট এখান থেকে কিন্তু তোমরা পরবর্তী ক্ষেত্রে পেয়ে যাবে। যখনই ওয়েবসাইটে আপডেট আসবে আমি তো সঙ্গে সঙ্গে দ্রুত তোমাদের দিয়ে দেবো। আমার গতকাল কালকে এসেছিলো, গতকাল তোমাদের আপডেটটা এসেছিলো, কিন্তু আমি এই টেকনিক্যাল কিছু সমস্যার জন্য আমি তোমাদের দিতে পারিনি, কিন্তু আজকে জাস্ট তোমরা জানো অলরেডি, তোমরা অনেকেই জেনে গিয়েছো, সেজন্য আবার বলার কোনো প্রয়োজন হয় না, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়বস্তু। প্রত্যেক ক্ষেত্রেই বলি, ইন্টারভিউর ডাক তোমরা কি করবে, ইন্টারভিউর ডাক কিন্তু তোমরা এই জানুয়ারির সেকেন্ড উইকের লাস্টের দিকে বা থার্ড উইকের শুরুর দিকে পাবে। এবার যারা যারা জিএনএম এর ক্যান্ডিডেট রয়েছে তারা মোটামুটি তোমাদের অফিসিয়াল যে মডেল অ্যান্সার কিটা সেটা এই সপ্তাহের মধ্যেই পাবে এবং তোমাদের সেকেন্ড উইক নাগাদ তোমাদের রেজাল্টটা বেরিয়ে যেতে পারে এবং তার আগেও বেরোতে পারে, মানে এই সপ্তাহের মধ্যে তোমাদের রেজাল্টটা বেরিয়ে যেতে পারে, ঠিক আছে? যারা যারা জিএনএম ক্যান্ডিডেট রয়েছে, যখনই তোমাদের রেজাল্ট বেরোবে না আমি তোমাদের দ্রুত সঙ্গে সঙ্গে এবার থেকে আপডেট দিয়ে দেবো। সেজন্য অবশ্যই চ্যানেলের পাশে যুক্ত থাকো, সমস্ত আপডেট এখান থেকে, সমস্ত কিছু তোমরা জেনে যাবে এখান থেকে, ঠিক আছে? পরবর্তী ক্ষেত্রে কী কী করতে হবে এ সম্পর্কে আমি ডিটেলসে তোমাদের বলে দেবো। এই হচ্ছে বিষয়বস্তু বন্ধুরা। আর তোমরা জানো যে তোমাদের অ্যাকচুয়ালি সিট সংখ্যা কিন্তু বেড়েছে। এবার অনেকের এরকম হতে পারে যে ইন্টারভিউতে এরকম হতে পারে সিট সংখ্যা যেহেতু কিছুটা বেড়েছে, জিএনএম এর ক্ষেত্রে সিট সংখ্যা বাড়বে। এবার একটু বুঝতে পারছো যে একটু মোটামুটি একটু কম নাম্বার পেলেও তোমার একটা চান্স পাওয়ার একটা সুযোগ সুবিধা থাকবে, যেহেতু তোমাদের সিট সংখ্যা বাড়ছে, ঠিক আছে? দেখা যাচ্ছে মোটামুটি তুমি একটু কম নাম্বার পেয়েছো কিন্তু ইন্টারভিউ মোটামুটি ঠিকঠাক নাম্বার পেয়েছো, তার একটা অ্যাভারেজের মধ্যে থাকলে তোমার কিন্তু একটা চান্স পাওয়ার একটা সুযোগ সুবিধা থাকবে। এই হচ্ছে বিষয়বস্তু। তবে আশা করছি ইন্টারভিউয়ের পরে একদম ক্লিয়ারিফাই করে তোমাদের কাট অফটা কত কি গিয়েছে সে সম্পর্কে ডিটেলসে বলে দেওয়া হবে, ঠিক আছে? এবং এ সম্পর্কে তোমরা একটু বিশ্বস্ত থাকতে পারো, আশ্বাস রাখতে পারো। এবং এখনই বলবো কোনো কেউ কেস কেস টেস্ট বা অন্যান্য কিছু না করতে, তার কারণ একটু ধৈর্য শক্তি রেখে একটু ইন্টারভিউয়ের পর তারপর জিনিসটা করলে বেশি বেটার হয়। আশা করছি তোমাদের ইন্টারভিউয়ের পরে কিন্তু তোমাদের কাট অফ সম্পর্কে ডিটেলসে ওরা বলে দেবে, আশা করছি। আর তোমাদের যেটা বললাম যে স্কোর কার্ড কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? দুই তিন দিনের মধ্যে তোমাদের কিন্তু স্কোর কার্ডটা দিয়ে দেওয়া হবে। এ হচ্ছে বিষয়বস্তু। আর সিট সংখ্যা তোমাদের কত কি বেড়েছে অলরেডি হয়তো জানোই, আমি না জানলেও ডিসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্কটা দিয়ে রাখছি, রেজাল্টের লিঙ্কটি সমস্ত কিছু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? এই হচ্ছে বিষয়বস্তু বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী সুন্দর আবার ভিডিওতে। আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।